গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে শনি, আজকে শনিবার তো, হ্যাঁ আজকে হচ্ছে শনিবার। আর যেহেতু আমার ছেলের লন্ডন যেতে আর মাত্র চার পাঁচ দিনই বাকি আছে, বৃহস্পতিবার ও চলে যাচ্ছে। তো আর ও যাচ্ছে অ্যাকচুয়ালি যে তোমরা অনেকেই জানবে ও ডক্টর হচ্ছে, এতে ইউকেতে প্র্যাকটিস করবে এবং ফার্দার এডুকেশন যেটা মানে ওর জন্য ওখানে যাচ্ছে আর কি, মানে ফার্দার পড়াশোনাটাও করার জন্য প্লাস করবে। তো যাই হোক, ও তো এবার আজকেও আবার আমার বাড়িতে একটা গেট টুগেদার মতন আছে, মানে ওরই বন্ধু বান্ধবরা সবাই আসবে। তো সকাল থেকে ভীষণ ব্যস্ত, তো আমি ভাবলাম আজকেও একটা ব্লগ তোমাদের শেয়ারই করে দিই, কারণ আলাদা করে সেইভাবে আমি কিছু আজকে রান্না কিংবা কিছু শেয়ার করতে পারবো না। তো সারাদিন আমরা কিভাবে কাটালাম, কি করব, সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো চলো আমার সাথে থাকো তোমরা আর দেখো। আর হ্যাঁ, আজকে
তো সবার প্রথমে আমি ভাবলাম যে ব্রেকফাস্টের পার্টটা আগে কমপ্লিট করি, তো তার জন্য সবার প্রথমেই আমি অ্যাপেল ছাড়িয়ে নিলাম। তো যেহেতু ওর বাবা বললো আমি চিকেন স্যান্ডউইচ আছে ওটাই খেয়ে নেবো, তো ওটাই আমি চিকেন স্যান্ডউইচ করে রেখেছিলাম, তো সেটা ওরা খেয়ে নেবে। আর তোমরা অনেকেই জেনে থাকবে আমি ভেজিটেরিয়ান হচ্ছি, মানে তিন বছর মতন হয়ে গেছে আমি ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছি। আমার মানে একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে আমি ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছি আর খাই না, আমি ভেজ খাই, পিওরলি ভেজিটেরিয়ান হচ্ছি। আর বলতে গেলে তোমরা বলতে পারো আমি ভেগানই হয়ে গেছি, মানে আমার মিল্ক, দুধ কিংবা দুধের তৈরি জিনিসেও একটু অ্যালার্জি মতন হয় হয় আর কি, সেই কারণে তো আমি ভাবলাম স্মুদি তৈরি করে নিই, তাই একটু ওটস, অ্যাপেল আর মিক্স সিডস দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি একটা স্মুদি তৈরি করে নিই। এটা খেয়ে নিলে কি হবে, সারা দিনকার আমার যে ফুডের রিকোয়ারমেন্টটা, যে প্রোটিন বলো যা কিছু বলো, এটা পুরো পাওয়া যায়। আর যারা ওয়েট লস করতে চাও তাদের জন্য এটা ভীষণ ভালো হচ্ছে। তো এখানে দেখো অ্যাপেল, ওটস আর মিক্স সিডস দিয়ে দিয়েছি। আর এখানে এই যে দিশানোর ক্রাঞ্চি পিনাট বাটার, দিশানোর এই পিনাট বাটারটা এক চামচ এখানে দিয়ে দিয়ে দেবো। দিশানোর এই পিনাট বাটারটা আনসুইটেন্ড আনসল্টেড পিনাট বাটার হচ্ছে, তো এটা দিয়ে ফুল প্রোটিনটা তোমরা সারাদিনের পেয়ে যাবে এটাতে। মানে সকালে এক চামচ আর বিকেলে এক চামচ যদি খেয়ে নেওয়া যায় তো সারাদিনকার প্রোটিনের যে রিকোয়ারমেন্টটা সেটা বেশ কিছুটা পুরো হয়ে যায়। তো যেহেতু আমি যেমন কি বললাম আমি মাছ মাংসটা খাই না, তো এটা থেকে আমার অনেকটা প্রোটিনের রিকোয়ারমেন্টটাও পুরো করে ফেলি এইভাবে। আর এই দেখো এক চামচ আমি এই দিশানোর ক্রাঞ্চি পিনাট বাটারটা দিয়ে দিলাম। যারা ডায়াবেটিক আছে, যারা হার্টের কিংবা যেটা হচ্ছে হাই প্রেশারেরও পেশেন্ট হচ্ছে, যাদের সুগার কিংবা সল্ট খাওয়া বারণ, তাদের জন্য এই পিনাট বাটারটা ভীষণ ভালো। এটা থেকে প্রোটিনের রিকোয়ারমেন্টটা পুরো করতে পারে, এটা ফুল ডে এনার্জি দেয়। তো দিনে দু চামচ খেলে যথেষ্ট। তো এটাই এক চামচ আমি এখানে মিশিয়ে নিলাম। আর হাফ গ্লাস মতন এখানে আমি জল দিয়ে দিচ্ছি, আমি দুধ দিই না, তো দুধ তো আমি খুব রেয়ারলি খাই, খাই না সেইভাবে। আর দিয়ে জাস্ট এটাকে ঘুরিয়ে নেবো। তো এটা পুরো প্রোটিন, মানে খুবই একটা নিউট্রিশিয়াস একটা হেলদি একটা স্মুদি তৈরি হয়ে গেল। ওয়েট লস যারা করছো তাদের জন্য ভালো। আমি তো বলবো ব্রেকফাস্টে রোজ যদি এক গ্লাস করে খেতে পারো, খেতে পারি না আমরা, বিশেষ করে হাউস ওয়াইফ যারা হই, কাজের এত প্রেশার থাকে কি আমরা খেতে পারি না, কিন্তু এক গ্লাস করে এটি তৈরি করে খেলে এক মাসের মধ্যে এত ভালো রেজাল্ট পাওয়া যায়, সব কিছু সব দিক থেকে এটা ভীষণ ভালো হচ্ছে। তো এটা খেয়ে তৈরি করে নিজে খেয়ে নিলাম এক গ্লাস, কারণ এটা তৈরি করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট ঝটপট হয়ে যায়। তো এটা খেতে খেতেই আমি ভেবে চিন্তাও করে নিলাম বসে বসে যে কীভাবে রান্না করব, কী কী করব না করব। তো ছেলে এর মধ্যে ছেলেও বললো মা ব্রেকফাস্ট দিয়ে দাও, তো ওকেও আমি চিকেন স্যান্ডউইচগুলো দিয়ে দেবো। আর এদিকে ওর বাবা সকালে একটু মাংস নিয়ে এসেছিলো, পাঁঠার মাংস আর কি, আর এই মাটন নিয়ে এসেছিলো।
এনে স্যান্ডউইচ।
আর ছেলেকে আমি চিকেন স্যান্ডউইচগুলো দিয়ে দিলাম। দিয়ে আর এই যে বেগুনের এই রেসিপিটা দেখছো, এই রেসিপিটা আমি আগের দিনে শেয়ার করেছিলাম, তো সেই রেসিপিটাই রয়েছে। আর এটা আমি খেয়ে নেবো, ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর একটু উচ্ছে আলু ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি ওদিকে। আর এদিকে ঘরটা আমি আগারোর এই স্পিন মপটা দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ এটা দিয়ে খুব তাড়াতাড়ি ঝটপট ঘর পরিষ্কার হয়ে যায়। আর ঘর দোর সব গুছিয়ে টিপটাপ করে রেখে নিলাম, কারণ জানি বন্ধু বান্ধবরা ওর চলে আসলে আর একবার আসলে সময় হবে না। আর এখানে আমি দুপুরের লাঞ্চ কিছুটা ছিল মাছ আগের দিনে, সেটা গরম করে নিলাম। গরম করে নিয়ে ওর বাবাকে আমি আগে খেতে দিয়ে দিলাম, কারণ ও বেরিয়ে যাবে একটু। তো এখানে দেখো এই যে উচ্ছে আলু টমেটো সেদ্ধ মাখা দিয়েছি, আর মাছের তেলে চচ্চড়ি দিয়েছি, আর চিংড়ি মাছ কষা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো ওর বাবা তো খেয়ে এখন বেরিয়ে গেল। আর তারপরে আমি ভাবলাম আমিও লাঞ্চটা করে নিই, আর ছেলেকেও আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম লাঞ্চ। তো আমি লাঞ্চ করতে করতে আমি একটুখানি অ্যামাজন প্রাইম ভিডিওতে অথবা নেটফ্লিক্স লাগিয়ে একটু দেখে ওই সময় একটু সিনেমা হোক কিছু হোক দেখতে দেখতেই খাই। আর এর মধ্যে দেখি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু বারান্দার দিকে গেছিলাম, দেখি একটা গরু এসছে, তো ওকে একটু কলা, একটু শসা, আপেল, বিস্কুট এইসব আমি একটু খেতে দিলাম ওকে। এখানে এই আমাদের বাড়ির সামনে থেকে মাঝে মধ্যেই যায়, তো আমি এরম দাঁড়াই এসে সামনে, তো আমি খেতে দিই মাঝে মধ্যেই আর কি।
তো <laughs> দিয়ে দিলাম। আর এদিকে আমি মাংসটা করে নিয়েছিলাম, এর মধ্যেই আমি লাঞ্চ করতে করতেই ওদিকে মাংসটা, পাঁঠার মাংসটা মানে মাটনটা বসিয়ে রেখে দিয়েছিলাম। দেখা তো এখানে দেখো হয়ে গেছে, আর খুবই ডিলিশিয়াস, খুব টেস্টি হয়েছিল, যেটা কি ওর বন্ধুরা সবাই পরে বলছিল। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারিও করে নিয়েছি। তো এগুলো আমি খুব সকালেই করে নিয়েছিলাম আগেই। আর এবারে আমি ভাবলাম এখন প্রায় বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে, আমি ভাবলাম এবার ভাতটা রান্না করে নিই। তো এখানে আমি আজকে পিস পোলাও এই আগারো রয়্যাল এই রাইস কুকারটায় করব। এই রাইস কুকারের মধ্যে যে কোনো রকমের পোলাও কিংবা বিরিয়ানি বলো, পোলাও বলো, ভাত সব কিছু এত সুন্দরভাবে হয়। আমি চাল ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এর সাথে যে কাপটা থাকে সেটা মেপে জল দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, নুন, চিনি এর মধ্যে সব একসাথে দিয়ে দিতে পারো। তারপর ধরো এই যে গরম মশলা, একটু গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ সব এর মধ্যেই এইভাবে দিয়ে দিয়েছি। চাইলে আগে এর মধ্যে একটুখানি ভেজে নিয়েও পরে চালটাকে একটু নাড়াচাড়া করেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এইভাবেই দিয়ে দিই, এত সুন্দর হয়, খুব সুন্দর ভাত রান্না হয় এটাতে, আর খুব ঝরঝরে হয়। আর এখানে ঘিও দিয়ে দিলাম দেখো, দিয়ে আর এইভাবে আমি এটা করে নেবো। এইভাবে ঘিটা দিয়ে নাড়িয়ে নিলাম, আর জাস্ট ব্যাস সব কিছু দিয়ে একটুখানি এরমভাবে নাড়াচাড়া করে নিয়ে আর এর ঢাকনিটা লাগিয়ে দিয়ে জাস্ট এটা অন করে দিলেই কমপ্লিট হয়ে যাবে। টাইম হয়ে গেলে এটা নিজে থেকেই অফ হয়ে কিপ ওয়ার্মে চলে যায়। আর এদিকে ছেলে জিমে চলে গেল, ও প্রায় ছটা মতন বাজে, ও বললো আমি জিম করেই আসি আজ কিছুক্ষণের জন্য। আর আর দেখো এর মধ্যে আধ ঘন্টা ছাব্বিশ মিনিট, পঁচিশ ছাব্বিশ মিনিটের মধ্যেই ভাত কিন্তু রেডি হয়ে গেছে। তো এই দেখো কত সুন্দর এখানে রাইস তৈরি হয়ে গেছে। এই রাইস কুকারে পিস পোলাও বানিয়েছিলাম, সেটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটার আরেকটা সুবিধা এটা হচ্ছে কি তোমরা এটাতেই গরমও করতে পারবে। কিপ ওয়ার্ম মানে যখন সার্ভ করবে তার দশ মিনিট আগে এটাকে অন করে দিলে খুব সুন্দর ভাত কিন্তু গরম হয়ে থাকে। তো এখন তো এটা কমপ্লিট হয়ে গেছে, অফ করে দিলাম। আর এদিকে ওর বন্ধু বান্ধবরা দেখো চলে এসছে। এখন বাজে প্রায় আটটা, আটটা সাড়ে আটটা মতন বাজে। ওর বন্ধুরা চলে এসছে, আবার একটা কেক এনেছে।
দাঁড়াও, এই যে অয়নিকা, হ্যালো করো, সে ওই বলি না, দেবদীপ্তা আর সানি।
এই নিয়ে আমার ছেলে,
তুই
তো ওরা আবার একটা কেক এনেছে। এই নিয়ে পাঁচটা কেক কাটা হলো ওর। আর হসপিটালেও একটা কেক কেটেছিল, ওখানে স্টাফরাও সবাই ওর কলিগসরা ওর জন্য কেক এনেছিল, তো ওখানেও কেক কেটেছে একটা। তো এই নিয়ে পাঁচটা কেক কাটা হলো সব শুদ্ধ। তো যাই হোক, তো আবার এই কেকটাও খেতে খুব সুন্দর ছিল। আর ওদের ওরা সবাই আমার ওই planet কেকটা দেখেছিল, বলেছিল কাকি, তো ওদেরকেও আমি খাইয়েছি, সবাই বলছে তোমার ওই প্ল্যানেট কেকটা এত সুন্দর হয়েছে, দেখতে তো অপূর্ব সুন্দর, খেতেও দুর্দান্ত হয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear to.
তো যাই হোক, এই সব কেক কাটাকাটি, কেক খাওয়া খাই আবার হলো।
কাকু এসো।
আর অন্ধকার হয়ে গেছে।
এই এমা,
এটার মাটি খুলে গেল।
এই
কি হলো?
এই যা লাইট অফ
সরি,
সুইচটা সুইচটা দিয়ে
ব্যাস, अंधेरा आ गया, নো মোর ভিডিও।
এই যে হ্যাঁ, এটা মাটি খুলে যাচ্ছে।
দাঁড়া,
আর তুই এটাকে নিয়ে এটাকে রাখ তো, ওদিকে রাখ। এটাকে আবার জ্বালাস তো একটু, ঠিক আছে? এটাকে আবার জ্বালা।
এই দেখ মাটি খুলে যাচ্ছে এটার।
হয়েছে হয়েছে হয়েছে।
ঠিক আছে, আমি যাচ্ছি, টাটা।
ভালো হতো।
হুম, ভালো হয়েছে। কি?
হ্যাঁ, কেকটা খেতে ভালো।
মা দিলে খাবে না।
সবাই একসাথে এসছে দেখা করতে, তো ওদের এবার ডিনারটা আমি দিয়ে দিলাম যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিক ওরা। আর
ভাই, আমি এটার উপর কোনোদিন উঠিনি।
তো সবাই আমার বাড়িতে ছিল সেদিন রাত্রিটা, সবাই বাড়িতে ছিল। আর এখানে সবাই খেয়ে বলছে দারুণ হয়েছে কাকিমা। আর এই হচ্ছে, এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর গান চালিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এই ওর বাবা এই ফুলের বুকেগুলো নিয়ে এসেছিলো, বললাম দাও লাগিয়ে সাজিয়েই দিই, কি সুন্দর লাগছে দেখতে। আর সকালে ব্রেকফাস্টে আমি ওদের জন্য এখানে করেছিলাম পরোটা। তো ওরা তো বলছে কিচ্ছু খাবো না কাকিমা, রাত্রে আগের দিন এত খাইছো আর কিছু খাবো না খাবো না। আমি বলছি না, তা কী করে হয়, অল্প একটু তো খেতেই হবে। তাই একদম হালকা পাতলা পাতলা করে নরম পরোটা করেছি, আলুর তরকারি একটু করেছিলাম মাখা করে, আর একটা করে ডিম সেদ্ধ করেছি, আর কিছু করিনি। আর আমলকির আচার তো এখানে আছেই, আমার অল টাইম ফেভারিট। তো ব্যাস এই দিয়েই ওরা একটু ব্রেকফাস্ট করলো সবাই মিলে। তা আমি বলছি আবার কবে তোমরা আসবে? তো এই সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিল। আর আমার ছেলেও টুকটুক করে আস্তে আস্তে ব্যাগ গুছোচ্ছে করছে, যতদিন কাছে আসছে আমারও একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তো আবার নেক্সট ব্লগে তোমাদের শেয়ার করব।
এইখানে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ।